আপনারা বারবার খালি অবজেকশন দিচ্ছেন যে খালি আমাদের হচ্ছে বাথরুমের পাশের রুমের ওয়ালে হচ্ছে নোনা ধরে, নোনা ধরে। ভুলভাল কাজ করলে তো এরকম হবেই। কাজটা সঠিক পন্থায় করতে হবে, সঠিক পন্থায় না হইলে অবশ্যই নোনা ধরবে। কারণ আমরা অনেকেই জানি না যে আসলে বাথরুমের ওয়ালটা কীভাবে গাঁথনি শুরু করব। দেখেন, এটা হচ্ছে একটা ফার্স্ট ফ্লোরের স্ল্যাব। আমি যেটা দেখাই, দেখেন আমি আমাদের কন্ট্রাক্টরের সাথে বলছিলাম যে 3 ইঞ্চি দেওয়ার জন্য, 3 ইঞ্চি একটা DPC ঢালাই দেওয়ার জন্য, কিন্তু ওনারা আরও বাড়ায় করছে। এটা একটা ভালো কাজ করছে। দেখেন এই যে যখন আমি এই ডিপিসিটা দিচ্ছি, এটার জন্য এই যে আমার এই পাশে যে টয়লেটটা থাকবে, এই টয়লেটের পানি, আমরা তো টয়লেটের টাইলস করি, এই টাইলসের পানি কি হয়, টাইলসের ওই যে গ্যাপগুলো থাকে, এই গ্যাপগুলো দিয়ে হচ্ছে আমাদের ইটে চলে আসে। যখন আপনি এই ঢালাইটা না দিয়ে যখন এখানে ইট দিবেন, তখন কি হবে, ওই পানিটা, এই ইট তো পানি আপনি শোষণ করে আরেক পাশ দিয়ে বের করে দেয়, এই কংক্রিট তা করে না। এই জন্য যখন ইট থাকবে, এই ঢালাইটা যখন আপনারা দিবেন না, এটা হচ্ছে এই বাথরুমের জন্য সঠিক একটা নিয়ম। এটা আমরা অনেকে জানি না। না জানার কারণে কি হয়, এই ইট দেওয়ার কারণে ওই পানিগুলো শুষে এই ওয়ালটা যখন প্লাস্টার থাকে, এই প্লাস্টার দিয়ে, এটা একটা রুমে আমি বসে আছি এখন, এই রুমের ওয়ালটা তখন ভিতরে ভিজে থাকবে, আপনি উপরে রং দেওয়া থাকবে বিধায় আপনি এটা জানতে পারবেন না যে আসলে ভিজতেছে, কিন্তু এই ভিজা থাকার কারণে একটা সময় দেখা যায় যে এখানে নোনা ধরে এই ওয়ালটা ড্যামেজ হয়ে যায়। আমরা শুধুমাত্র বলি যে ড্যামেজ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে ড্যামেজ প্রতিরোধের মেন ইয়েটা জানি না। আমরা কি করতেছি, এই ড্যামেজ হলে এটা আমরা চটে ফেলাইয়া দেওয়া অথবা এর উপরে কোনো একটা ইয়ে করে আবার ইয়ে করতেছি, কিন্তু পরবর্তীতে আবার হচ্ছে। কিন্তু আমাদের হচ্ছে ভুলটা কোথায় ছিল, এই প্রথম জায়গায়। এই ভুলগুলা যখন আমরা সংশোধন করে প্রথম থেকেই আমরা একটা প্ল্যানিং করে, বা আমাদের এই বিল্ডিংটা যেটা আছে এটা আমাদের সাথে একদম শুরু থেকে এখন পর্যন্ত, এটা তিনতলার একটা বিল্ডিং, আর একটা এটার শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এখন পর্যন্ত আমাদের কাছ থেকে সুপারভিশন করে নিচ্ছে এবং সার্বিক কাজে তদারকি আমরা দায়িত্বে আছি। এই জন্য দেখেন এই জিনিসটা এখানে আর নোনা ধরার কোনো সম্ভাবনা নাই। তো অবশ্যই আপনারা যখন একটা বাড়ি করবেন তখন কোনো একটা ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে করবেন, তাহলে এই প্রবলেমগুলো পরবর্তীতে সলভ করা লাগবে না, যেটা হচ্ছে ওয়ান টাইম সলভিং। আপনারা হচ্ছে আমরা হচ্ছে পার্মানেন্ট একটা সলিউশন পেয়ে যাই। ধন্যবাদ। এইরকম ইনফরমেটিভ আমি আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব, বা আপনাদের কোনো এই সাইট সুপারভিশনগুলো নিয়ে যদি কোনো পরামর্শ জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের হচ্ছে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।